আল্লাহ আমাদের কখনো ভোলেন না, বরং তিনি আমাদের সবচেয়ে বেশি চেনেন, বোঝেন এবং ভালোবাসেন। সূরা ত্বহার শুরুতে আল্লাহ বলেন, আমি তোমাদের উপর কোরআন নাজিল করেছি, কষ্ট দেওয়ার জন্য নয়। এই আয়াতে আমাদের জানিয়ে দেয়, ইসলাম কোনো বোঝা নয়, মুক্তির পথ। কোরআনে এসেছে, তোমাকে ভেঙে দেওয়ার জন্য নয়, বরং গড়ে তোলার জন্য। এই সূরা হযরত মুসা আলাইহিস সালামের জীবনের কাহিনী আছে। তিনিও এক সময় ভয় পেয়েছিলেন, দুর্বল হয়ে পড়েছিলেন। তিনি বলেছিলেন, হে আল্লাহ, আমি ভয় পাই তারা আমাকে মেরে ফেলবে। আর আল্লাহ বলেছেন, ভয় করো না, আমি তোমার সাথে আছি, আমি শুনি এবং দেখি। প্রিয় বন্ধুরা, আপনি যদি আল্লাহর পথে থাকেন তবে আপনার ভয় পাওয়ার কিচ্ছু নেই। আল্লাহ যাকে দায়িত্ব দেন তাকে সেই দায়িত্ব পালনের শক্তিও দেন। সমুদ্র রাস্তা হয়ে যায় যদি আপনি আল্লাহর উপর ভরসা করেন। তাহলে আপনার জীবনেও কেন হবে না সেই আলোকিত ঘটনা? আজকের দুনিয়ায় আমাদের অনেকেই হতাশে ভীত, আত্মবিশ্বাসহীন, কিন্তু আপনি কি জানেন, যারা ধৈর্য রাখে, যারা আল্লাহকে স্মরণ থাকে, তাদের জন্য রয়েছে অন্তরের শান্তি, জীবনে সফলতা এবং আখিরাতের অফুরন্ত পুরস্কার। সূরা ত্বহা আমাদেরকে শেখায়, যদি আপনি আল্লাহকে মনে রাখেন, তিনিও আপনাকে মনে রাখবেন। যদি আপনি এগিয়ে যান, আল্লাহ আপনাকে পথ দেখাবেন। আর যদি আপনি কাঁদেন, আল্লাহ আপনার অশ্রু গ্রহণ করবেন। সেই মুসা আলাইহিস সালাম যে একসময় একা ছিলেন, তাকে আল্লাহ পাঠালেন সবচেয়ে বড় এক জালিমের ফেরাউনের কাছে। কেন? কারণ মুসার ভিতরে ছিল আল্লাহর উপর ভরসা। প্রিয় বন্ধুরা, আমাদের জীবনে কিছু কঠিন পরিস্থিতি হতে পারে, এটা সত্য, কিন্তু আপনার রব তিনি সবচেয়ে বড় ক্ষমতাবান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।